গোপালগঞ্জ সদর উপজেলার সাতপাড় দীননাথ গয়ালীচন্দ্র উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। ওই স্কুলের কম্পিউটার ল্যাব অপারেটর রিমন ঢালির বিরুদ্ধে এই শ্লীলতাহানি অভিযোগ করে তার বহিষ্কারের দাবি জানায় বিক্ষোভকারী শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার দুপুরে স্কুল মাঠে এই বিক্ষোভ করে তারা ও পরে গোপালগঞ্জ টেকেরহাট সড়কের সাতপাড় বাজারের রাস্তা অবরোধ করে বিক্ষোভ করে। রিমন ঢালির বহিষ্কার দাবি করে প্রায় তিরিশ মিনিট তারা রাস্তা অবরোধ করে রাখে ওই স্কুলের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানায়, গত সোমবার ওই স্কুলের নবম শ্রেণীর তিন ছাত্রী কম্পিউটার ল্যাব রুমের পাশে দাঁড়িয়ে তাদের ব্যক্তিগত কথোপকথন করার সময় এক শিক্ষার্থীকে ল্যাব রুমে ডেকে নেয় computer lab operator Rimon Dhali. এ সময় তার হাত ধরে রুমের দরজা বন্ধ করে শ্লীলতাহানি করে রিমন ঢালি। পরে ওই শিক্ষার্থীরা প্রধান শিক্ষক বিজয় কৃষ্ণ হালদারের কাছে অভিযোগ দিলে রিমন ঢালি তার ভাগ্নে হওয়ার কারণে উপযুক্ত বিচার করে না প্রধান শিক্ষক, তাই তারা বিচারের দাবিতে আজই বিক্ষোভ করে।
করছে ওই রিমন যে ওই যে ল্যাব অপারেটর, সে ওই মেয়েটাকে হাত ধরে ল্যাবের ভিতরে নিয়ে গেছে।
না, আমি একটু সাতপাড়া আসছিলাম, আমি আসতেছি।
এখন।
আমাদের স্কুলের ল্যাব টিচার লেমন, সে আমাদের একটা বান্ধবীকে ল্যাবে ডেকে নিয়ে তার হাত ধরেছে এবং রুমের দরজা অর্ধেক বন্ধ করে দিয়েছে। এটার আমরা বিচার চাই।
আমাদের ক্লাস স্কুলের একটা স্যার ই করছে, মানে খারাপ একটা ব্যবহার করছে, তার জন্য আমরা এদিকে আসছি। আমাদের তার বিচার চাই, ন্যায় বিচার চাই।
হাত ধরে নিয়ে গেছে, ঠিক আছে, ল্যাবে নিয়ে গেছে, তারপরে কি করছে সঠিকভাবে জানি না। কান্তি কান্তি মেয়েটা বের হয়েছে। এটা সঠিক বিচার আমাদের স্যারদের কাছে আবেদন।
অভিযুক্ত স্কুলের computer lab operator Rimon Dhali শ্লীলতাহানি অভিযোগে অস্বীকার করে বলেন, আমি শুধু ওই ছাত্রীকে প্রেমের প্রস্তাব দিয়েছি, সেটা জানতে চেয়েছি।
নাম হচ্ছে রিমন ঢালি। এটা হচ্ছে সম্পূর্ণ একটা বানোয়াট কথা। প্রথমে বলবো এটা আমি সম্পূর্ণ একটা বানোয়াট কথা, এখানে ওরকম কিছুই হয়নি। এখন ওরা বাহির থেকে কিছু মেয়েরা লাউডলি আলোচনা করতেছে, ওদের একটা ছেলে প্রপোজ করছে, এটা আমার কানে আসছে। ওরা আমার শিক্ষার্থী, ওদেরকে আমি ক্লাস দেই। এখন সেই পারপাসে স্নেহের আমি ডাকছি যে আমি তো শুনে ফেলছি, কি বলো ঘটনাটা কি। তখন ও হাসি মুখে আমি প্রশ্নটা করাতে বলে বের হয়ে গেছে। যে।
সাতপাড় দীননাথ গয়ালীচন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিজয় কৃষ্ণ হালদার বলেন, শিক্ষার্থীকে ডেকে তাদের ব্যক্তিগত প্রেমের আলাপচারিতা শোনার জন্য রিমন ঢালি ল্যাব রুমে ডেকে নেয়। আমরা ঘটনাটি মীমাংসা করার চেষ্টা করছি।
একজন বলতেছিল যে তার এক বান্ধবী টেনের একটা ছেলে তাকে পছন্দ করে, এ নিয়ে তারা একে অপরে কথা বলতেছিল। ঠিক সেই সময় আমার বিদ্যালয়ের কম্পিউটার ল্যাব অপারেটর ওই কথাটা শুনে ফেলে। শুনে ফেলে তখন ওরা ওই কম্পিউটার ল্যাব অপারেটর ওইটা জানতে চায় জোর করে যে বলো কে ছেলেটাকে, বলো এ সম্পর্কে তথ্য জানতে চায়। তো ওরা ইতস্তত করতেছিল। পরে এক পর্যায়ে রুমে বসে তুমি যদি বলতে না বলো তাহলে কিন্তু তোমাকে রুম থেকে বের হতে দেবো না, এভাবে যখন জোর আরোপ করে পরে শেষে মেয়েটা তার কথা বলেই দিয়েছে। তো এতে তারা একটু অপমানিত হয়েছে এবং সেই কারণে প্রধান শিক্ষকের কাছে তারা অভিযোগ করছে মৌখিকভাবে। তো তাৎক্ষণিকভাবে আমরা শিক্ষকরা ওই মেয়েদের কাছে আরও জিজ্ঞেস করলাম যে এই যেটা বললা এর বেশি কিছু হয়েছে কিনা বা অন্য কিছু। তখন বলল, না স্যার, আমাদের এই জোর আরোপ করছে এবং আমাদের রুম থেকে বের হতে দেয় নাই, হাত ধরে বসছিল, এইটুক তারা স্বীকার করছে।
এই ঘটনায় সাতপাড় ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান কৌশিক কীর্তনিয়া অভিযুক্ত স্কুল কর্মচারীর উপযুক্ত বিচার দাবি করেন।
আমাদের সাতপাড় দীননাথ গয়ালীচন্দ্র উচ্চ বিদ্যালয়ে কিছু সময় পূর্বে ছাত্রছাত্রীরা একটি মানববন্ধন করেছে। এই মানববন্ধনের যে মূল যে দাবি, একটি শিক্ষক একটি অনৈতিক ঘটনার সঙ্গে জড়িত। আমি এই শিক্ষক এবং এই শিক্ষকের সহচর যারা রয়েছে এদের দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন করছি। এই দুর্নীতিবাজ বা অন্যায়কারী যে শিক্ষক আছে এনাকে সাপোর্ট না করে শিক্ষা প্রতিষ্ঠানের পবিত্রতা দায়িত্ব উপলব্ধি করে এর দৃষ্টান্তমূলক শাস্তি, স্বচ্ছ শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার জন্য আন্তরিক ওনাদের দৃষ্টি রাখবেন। একই সাথে এই ঘটনার সাথে যে শিক্ষক বা যারা জড়িত তাদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি সরকার কর্তৃপক্ষ বা আইন প্রশাসনের কাছে বিনয়ের সাথে দাবি করছি। নমস্কার।
গোপালগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কৌশিক আহমেদ বলেন, আমি সাতপাড় দীননাথ গোয়ালীচন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ফোন করেছি, কয়েকবার তিনি ধরেন নাই। তবে ঘটনাটি সাতপাড় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুনেছি এবং ঘটনা জানতে পেরেছি। আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের সাতপাড় ইউনিয়নের গোয়ালীচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ঘটনাটি আমি শুনেছি। এটি অত্যন্ত দুঃখজনক এবং ন্যাক্কারজনক একটি ঘটনা। বিষয়টি নিয়ে আমরা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। ওনাদের পরামর্শক্রমে আমরা পরবর্তী আইনি কার্যক্রম নিয়ে নেওয়ার ব্যবস্থা করব এবং ইতিমধ্যে আমি আমার ওইখানকার যে চেয়ারম্যান সাহেব আছেন, আমি চেয়ারম্যান সাহেবের বক্তব্য শুনেছি। আমি হেডমাস্টারের বক্তব্য নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ওনাকে আমি ফোনে এখন রিচ করতে পারিনি। তো পরবর্তীতে আমরা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এবং সবার সাথে কথা বলে আইনগত যে বিষয়গুলো আছে সেগুলো নেওয়ার ব্যবস্থা করব। ধন্যবাদ। বিষয়টি অত্যন্ত দুঃখজনক এবং ন্যাক্কার, সেটি আমি আগেই বলেছি এবং আপনারা জেনে থাকবেন যে আমি এখানে দায়িত্ব নেওয়ার পরে শিক্ষা এবং শিক্ষার্থীদের প্রতি আমি কতটা যত্নশীল। এটি সুষ্ঠু একটি তদন্ত করে এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করাই আমার এখন মূল উদ্দেশ্য।